খাসির বাচ্চা, মুখ দেখেন, কালার দেখেন, আশা করি এই বাচ্চাটা দেখার পর দর্শক পাগল হয়ে যাবে না।
জি
সেম পরির মতো গেটআপ,
জি, এটা পরিমণি ধরা যায় ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
পরিমণি না খাসি না পাঠি, মেয়ে বাচ্চা মিলে গেছে ব্যাটে বলে।
জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাইজান? ভাই আজকে তো অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি হাতে,
জি ভাই, আজকে চল্লিশ পিস ছাগল আছে ভাই।
চল্লিশ পিস, প্রত্যেকটাই হাই কোয়ালিটি এবং মানে ভালো, দামে কম, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি পাটি পাঠা সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন আপনার।
জি, আমার নাম মোহাম্মদ টগর আলী, আমার জেলা হচ্ছে নাটোর, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
হুম জি ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
আচ্ছা, এই নাম্বারে।
এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, বেশি কথা বলবো না, কারণ অনেক বাচ্চা দেখতে পাচ্ছেন হাতে, হ্যাঁ এগুলো দেখাতে থাকে এবং আপনারা দেখতে থাকবেন। যাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটা ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা ছাড়া। মাশাআল্লাহ। টগর ভাই, কি জিনিস ভাই এটা আবার?
জি ভাই, এটা হাই কোয়ালিটি বিডার ভাই, পাঠা, হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা ভাই।
পাঠা, মুখ পাঞ্চ দেখছেন,
সব দিকে এই যে সাইওয়াল গরুর সাথে কোনো দিকে কম নাই।
একদম সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা, গলা কম্বলগুলো সব দেখা দিলাম, শর্ট পিস।
আচ্ছা আচ্ছা, বয়স কত পাঠাটার?
এটা বয়স ছয় মাস প্লাস ভাই,
ছয় মাস প্লাস আছে। দাম কত পড়বে?
দাম একদম চৌত্রিশ হাজার ভাই।
আর হাইট কি মাপ আছে ভাই?
হ্যাঁ, হাইট আনুমানিক আপনার তো তিরিশ বত্রিশ হবে ইনশাল্লাহ, মাপা নাই কিন্তু আনুমানিক ভাবে বললাম।
আচ্ছা বত্রিশ না ভাই? আচ্ছা, আইডিয়া অনুযায়ী বত্রিশ হবে।
হুম
সুপার পাঞ্চ, এই যে দেখেন মুখটা দেখেন, মুখ কান চোখ সবকিছু একদম পারফেক্ট আছে মাশাআল্লাহ। টগর ভাই আর একটা পাঠা।
জি ভাই, এটাও হাই কোয়ালিটি বিটার ভাই। হ্যাঁ, পাঠা তোতাপুরি হাই কোয়ালিটি পাঠা কিন্তু, এটা ছয় মাস প্লাস ভাই,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা পাঠার বয়স কত? মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি আছে, যারা চিনেন আশা করি দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন এই পাঠাটা?
একদম বত্রিশ হাজার টাকা ভাই এটা।
একদম বত্রিশ, একদম চিপ প্রাইস আছে।
জি,
দেখেন পা থেকে মাথা অব্দি দেখেন কোয়ালিটি কারে কয়। হাইট কি মাপ আছে ভাইটার?
হাইট ওইরকমই তিরিশ বত্রিশ হবে ইনশাল্লাহ।
এটারও হাইট ত্রিশ থেকে বত্রিশ,
যারা নতুন খামার বা খামারি করতে চাচ্ছেন এরকম হাই কোয়ালিটি পাঠা দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে, ভালো ফলাফল হবে।
Hundred percent.
জি হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা।
জি,
মুখ দেখেন, কালার দেখেন, আশা করি এই বাচ্চাটা দেখার পর দর্শক পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। ভাই বয়স কত এটার?
বয়স চার মাস ভাই।
অনলি চার মাস।
জি,
চার মাসে দেখেন বডির কি অবস্থা, গ্যাপ দেখেন পেটের কত সুন্দর।
সব দিকে কোনো রকম সমস্যা নেই, জিনিস কিন্তু একবারে হাই কোয়ালিটি ভাই।
জি কানটা অনেক বড় আছে, হ্যাঁ মুখটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, মুখের পাঁচ একদম বিশ হাজার ভাই।
কত রাখবেন এটা? অনলি বিশ হাজার টাকা। দর্শক দেখেন
জি, এখানে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা বাচ্চাতেই থাকবে।
জি অবশ্যই।
ঠিক আছে, দেখেন অনেক বাচ্চা আছে দর্শক, আমরা কথা কম বলবো তবে দেখাবো বেশি।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর এগুলো খামার উপযোগী, ঠিক আছে। টগর ভাই আর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা আছে।
হ্যাঁ, বয়স চার মাস ভাই।
বয়স কত?
যারা বাসা বাড়ি বা দোকানের সামনে লালন পালন করবে এগুলা ছাগল পালবেন, একশো পঞ্চাশ কেজি মাংস হবে ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা, সঠিক যত্ন নিতে হবে দর্শক।
জি অবশ্যই।
আর দেখেন ছাগলটার কান দেখেন, মুখ দেখেন, আর বডি দেখেন খুব সুন্দর আছে ইনশাল্লাহ। কত রাখবেন এটা?
এটার দাম যাচ্ছে একদম চব্বিশ হাজার টাকা ভাই।
শুধুমাত্র চব্বিশ হাজার, সাথে পাঠানো যাবতীয় খরচ ভাইরা দিয়ে দিবেন।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
প্রত্যেকটা বাচ্চাদের থাকবে। আর একদম বাচ্চাগুলো দেখেন পা থেকে মাথা অব্দি দেখা একদম সুস্থ সবল এবং গর্জিয়াস। মাশাআল্লাহ টগর ভাই, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ একবারে হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই দুটাই।
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ দুটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কত?
বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস আছে। কত রাখবেন?
এটার দাম হচ্ছে জোড়া একত্রে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ হাজার।
জি একদম।
দেখেন দুইটারই মুখ চোখ দেখেন, কান দেখেন, খুব সুন্দর আছে। আশা করি আপনাদের চয়েস হবে এবং আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। খুব হালকা দাম বলছে, আর পাঠানো যাবতীয় খরচ ভাইরা দিয়ে দিবে প্রত্যেকটা।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাইজান। বাচ্চা কারে কয়, যেমন মুখ তেমন কান, তেমন বডি তেমন কালার,
হাই কোয়ালিটির জিনিস ভাই সব এগুলা, আজকে যেগুলা দেখবেন সবগুলা নি ভালো মানের ইনশাল্লাহ।
সব হাই কোয়ালিটি। আচ্ছা
দর্শক ভালো ভালো চাই, ভালোই নিয়ে আসছে আজকে, দেখি
জি, যেন দর্শক ভালো কিছু নিয়ে ভালো কিছু করতে পারে।
কোনোটার থেকে কোনোটা ছাড়তে পারবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা খাসি ভাই, হাই কোয়ালিটির তোতা,
আচ্ছা, হাই কোয়ালিটি তোতা খাসি আছে। বয়স কত?
বয়স চার মাস ভাই, একটু কম হবে।
একটু কম আছে, চার মাসের।
জি এটার দাম চাচ্ছি একদম বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
কত রাখবেন? একদম বাইশ হাজার টাকা। দেখেন পা থেকে মাথা অব্দি দেখার মতো, আর দাম হালকা আছে একদম তো ভাই, তাই না?
জি একদম। এখানে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মাশাআল্লাহ টগর ভাই খুব সুন্দর খাচ্ছে দেখতে পাচ্ছি।
জি ভাই একবারে হান্ড্রেড হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, তোতাপুরি মেয়ে বাচ্চা আছে।
জি এটা বয়স সাড়ে তিন মাস প্লাস ভাই।
বয়স কত ভাই? আচ্ছা, দেখেন মুখ চোখ এবং পা থেকে মাথা অব্দি দেখেন কি সুন্দর দেখার মতো একটা বাচ্চা, হেলদি বাচ্চা। কত রাখবেন বাচ্চাটা?
দাম চাচ্ছি একদম আঠারো হাজার টাকা ভাই।
একদম আঠারো হাজার।
জি
পাঠানো যাবতীয় খরচ ভাইরা দিয়ে দিবে।
হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দেখেন বাচ্চাটার কান দেখেন, খুব সুন্দর কান আছে এবং মুখটাও বেস্ট আছে। মাশাআল্লাহ টগর ভাই, কি জিনিস ভাই এটা?
জি ভাই এটা হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, খাসির বাচ্চা আছে। বয়স কত?
বয়স সাড়ে তিন মাস প্লাস ভাই।
জি,
দাম চাচ্ছি একদম ষোলো হাজার পাঁচশো।
কানটা দেখছেন অনেক বড় কান।
জি কালার কম্বিনেশন সবকিছু দেখেলেন, কানটা দেখেন, হ্যাঁ সেম টু সেম।
জি, সেম টু সেম কালার। আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চান, দাম হালকা আছে, অবশ্যই নেবেন। আর তেল তেল আছে বাচ্চাটার বডি।
হ্যাঁ খুবই তেলতেলে।
এই যে দেখ মাশাআল্লাহ টগর ভাই, খুব চমৎকার কালার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ এটাও হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, এটাও খাসির বাচ্চা আছে। বয়স কত?
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস আছে।
জি
চমৎকার কালার কোয়ালিটি আছে। কত রাখবেন এটা?
এর দাম যাচ্ছে একদম পনেরো হাজার পাঁচশো।
একদম সুস্থ সবল আছে, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন বাচ্চাটা ভালো করে দেখেন। মাশাআল্লাহ টগর ভাই, হেভি সুন্দর একটা ছাগল।
জি ভাই তা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা আছে।
জি আমি তো হাই বলেছি, আপনারা নিজেরা বিশ্বাস করেন জিনিসটা দেখে হাই কোয়ালিটিটা একটু বিশ্বাস করেন বা প্রমাণিত করেন।
বয়স কত এটার? জি, বডি, মুখ, চোখ, কালার সবকিছু দেখেন ভালো করে।
এর কোনো জাতকে বলতে পারবে না ডুপ্লিকেট জিনিস।
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট জিনিস জিনিস।
যদি বলতে পারে টাকা সম্পূর্ণ ফ্রি, মানে নিতে হবে না টাকা, আমি আরো ব্যাগ দিয়ে দেবো।
তো এটা কত রাখবেন ভাই?
এর দাম হচ্ছে একদম আঠারো হাজার পাঁচশো।
একদম আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন যে দাম বলছে, বাচ্চাটাকে ভালো করে দেখেন।
জি ছাগল জগতে যতজন আছে এই বিক্রেতা, আমি গ্যারান্টি দিয়ে বললাম এই এই দামে যদি কেউ দিতে পারে ছাগল নেওয়া লাগবে না, মাংনা ছাগল দিয়ে দিব।
জি, এই দামে দিতে পারবে না। জি, বাচ্চাটার বডি খুব সুন্দর আছে, হাইটও ভালো আছে এবং স্যাওটাও দেখেন কত সুন্দর স্যাও। আল্লাহ, খুব চমৎকার একটা বাচ্চা ভাই,
এটাও হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
মানে একের পর এক চমক।
জি
ঠিক আছে, কোনটা থেকে কোনটা নেবেন দর্শক আজকে কনফিউজ হয়ে যাবেন। দেখেন দাম হালকা আছে, বাচ্চা ভালো আছে।
ভাই এটা কি জাতে আছে?
এটা তোতাপুরি ভাই, খাসি ভাই, একদম সাড়ে ষোলো হাজার।
আচ্ছা, খাসি না পাঠি? খাসি আছে। দাম কত? একদম সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
আশা করি দর্শক দ্রুত নিয়ে নেবে, আর দর্শক বেশি লেট করবে না। দেখেন বাচ্চাটার মুখ দেখাই দিই ভালো করে, আর এই যে দেখেন সম্পূর্ণ বডি দেখাই দিচ্ছি পা থেকে মাথা অব্দি। খুব সুন্দর মুখ চোখের একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, বয়স কত? সাড়ে তিন মাস।
জি,
দর্শক মোটামুটি আর দুই তিন মাস পরে হিটে চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া প্রজনন করাবেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন।
হুম, আমি ভিডিওর প্রথমে যে দুইটা পাঁঠা দেখাইছি না, এগুলো আমি পাঠাতে বিট করে মনে করেন হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই, আচ্ছা খুব সুন্দর বাচ্চা পাবেন।
জি
যারা বিটার খুঁজতে চাচ্ছেন ওই দুইটা বিটার নিতে পারেন আজকে।
জি, এটা দাম চাচ্ছি একদম চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার।
কত রাখবেন এই মেয়ে ছাগল? একদম চোদ্দ হাজার।
জি, সব অফার প্রাইস ভাই।
কি বলেন ভাই? মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখেন ভালো করে, কি অসাধারণ।
জি,
আসলে যারা ছাগল প্রেমিক আছেন তারা এই ছাগলটা দেখার পরে পাগল হয়ে যাবেন। একদম পুরাই ব্ল্যাক ডায়মন্ড আছে। এটা কি জাত আছে ভাই?
এটা একবারে high quality Beetal black diamond ভাই,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড খাসি না পাঠি?
পাটি ভাই। এটা ছাগল জগতে গোশ লাগা খাসি বিটল সর্বোচ্চ গোশ লাগে এবং দুধও দেয় সর্বোচ্চ গোশ লাগা, মানে দুধ দেয় ছাগল।
পাঠি। দেখছেন, বাবা রে বাবা, দুধের জন্য এবং মাংসের জন্য সেরা হচ্ছে বিটল।
জি,
হ্যাঁ, এটা আপনারা অনেকে জানেন হয়তোবা, তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। কত রাখবেন ভাই?
এটার দাম যাচ্ছে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো। সুস্থ সবল, এই জন্য থামতে চাচ্ছে না।
জি,
ঠিক আছে, সুস্থ সবলের জন্য দেখেন থামতে চাচ্ছে না। যারা নিতে চান দ্রুত ফোন দিবেন এবং দ্রুত নিয়ে নেবেন। এটা আনকমন কালারের বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এরকম কালার সচরাচর দেখা যায় না, খুব এক্সেপশনাল।
জি জি, খাসি, বয়স চার মাস ভাই।
খাসি, খাসি বয়স কত? অনলি চার মাস।
জি, একদম আঠারো হাজার পাঁচশো ভাই।
দাম কত? একদম আঠারো হাজার পাঁচশো। দেখেন গেট আপ দেখেন আর কালার দেখেন, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর গেট আপ।
জি,
যদি নিয়ে সঠিকভাবে যত্ন নেন মোটামুটি অনেক লাইভ ওয়েট হবে এগুলো।
একশো বিশ কেজি প্লাস হবে ভাই, দুই বছর পালন করতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, দুই সেম পরির মতো গেট আপ,
জি, এটা পরিমণি ধরা যায় ভাই।
পরিমণি না খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মিলে গেছে ব্যাটে বলে।
জি জি, বয়স চার মাসের কিছুদিন কম ভাই, সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা বয়স কত? আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। দাম কত এটার?
এটার দাম চাচ্ছে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
কি বলেন, একদম অফারে পর অফার।
জি ভাই। জি
দর্শক দ্রুত ফোন দিতে হবে আজকে।
জি জি ভাই।
ইনশাআল্লাহ। টগর ভাই সেরা একটা জিনিস,
হ্যাঁ, এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
পোস্ট পাস দেখলেই মানুষের দর্শকের মন ভরে যাবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা কি জাতে আছে?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা খাসি না পাঠি?
খাসি,
খাসির বাচ্চার দাম কত?
এর দাম চাচ্ছে একদম পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো করে দিচ্ছেন, একদম সেরা অফার, সেরা সুযোগ।
জি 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 ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
মাশাল্লাহ ভাই, এটা কি জাতে আছে? তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স কত?
বয়স চার মাস ভাই।
চার মাস প্লাস।
জি
দেখেন কি সুন্দর কান এবং মুখ দেখেন, একদম সুস্থ সবল আছে।
দাম কত?
দাম একদম পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
দর্শক যারা মেয়ে ছাগল খুঁজছেন তো তার মধ্যে তারা এটা মিস করবেন না, দেখার মতো একটা বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ড না ভাই,
ভাই এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, হাই কোয়ালিটি বিট, হ্যাঁ হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই,
খুব ছটপটে সুস্থ সবল।
একবারে তরতাজা ভাই।
মুখটা দিয়ে ঘুরায় দেন।
এই যে খাসি ভাই,
খাসি না পাঠি? একদম খাসি আছে, চমৎকার খাসি। কান দেখলে বুঝতে পারবেন, মুখ দেখলে বুঝতে পারবেন। আশা করি দর্শক দেখার পরে এটা দ্রুত নিয়ে নিবে আজকে।
অবশ্যই।
কত রাখবেন?
এর দাম চাচ্ছি আপনি একদম আঠারো হাজার পাঁচশো।
দামও যে একদম সীমিত করে দিছে দর্শক, যেন আপনার নিতে পারেন।
জি
মাশাআল্লাহ টগর ভাই, খুব সুন্দর মুখ এবং কান এবং কালার দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা কালার আছে।
জি ভাই, জি জি,
কি জাতে আছে এটা?
এটা বিটলের খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, বিটলের খাসি বাচ্চা আছে। বয়স কত?
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস আছে। দাম কত পড়বে?
দাম পড়বে একদম সাড়ে ষোলো হাজার।
দাম হালকা দর্শক, বাচ্চাটা ভালো করে দেখেন আগে। হ্যাঁ, এই যে মুখটা দেখা দিচ্ছি আমি এই যে কাছ থেকে, এই যে কানটা, কানে ঝুল দেখেন, গলার কম্বল দেখেন, সবকিছু একদম ওকে আছে।